तेरी मेरी कहानी नहीं बन गई, मैं तेरा हो गया, मैं तेरी हो गई, जहाँ जाए तू संग मुझे ले जा।
এটি হচ্ছে রঙ্গিত নদী। এই রঙ্গিত নদী মিলিত হয়েছে এখানে এসে সোজা তিস্তা নদীতে। আর এই জায়গাটিকে কেন্দ্র করে এই টুরিস্ট স্পটটি তৈরি হয়েছে triveni. আর এই যে এদিকে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা কিন্তু সিকিমের পাহাড়।
আজকে আমি আপনাদের এমনই এক জায়গার গল্প শোনাবো যে ভ্রমণপ্রিয় জায়গাটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, triveni river side camping. এটি পশ্চিমবঙ্গের একমাত্র জায়গা ছিল যেখানে পাহাড়ের কোলে দুটি নদীর মিলনস্থলে ক্যাম্পিং করার ব্যবস্থা ছিল। তবে আজ সবই অতীত। বছর দুয়েক আগে সিকিমে বন্যার কারণে তিস্তা নদী ভয়াবহ রূপ ধারণ করেছিল, যার ফলে বিভিন্ন জায়গাতে মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছিল। রেহাই পায়নি ত্রিবেণীও। ত্রিবেণীর দূরত্ব শিলিগুড়ি থেকে 55 কিলোমিটার। অ্যাডভেঞ্চার প্রেমীদের প্রথম পছন্দ ছিল triveni. পাহাড়ের কোলে দুটি নদীর মিলনস্থলে রাত কাটানোর সুযোগ পশ্চিমবঙ্গের আর কোথাও ছিল না, তাই দিন দিন এর জনপ্রিয়তা অনেকটাই বেড়েছিল। এই ত্রিবেণীতে ছিল না কোনো হোমস্টে বা হোটেলে থাকার ব্যবস্থা, নদীর পাড়ে টেন্টে থাকার ব্যবস্থা ছিল। নদীর পাড়ে হওয়ার কারণে এই জায়গাটি বর্ষাকালে বন্ধ থাকতো। নদীর পাড়ে বালির চরের উপরে এভাবেই অ্যাডভেঞ্চার প্রেমীরা রাত কাটাতো ত্রিবেণীতে এসে।
তো এই হচ্ছে triveni, ধীরে ধীরে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই জায়গাটি ক্যাম্পিংয়ের জন্য। আসলে এরকম জায়গায় ক্যাম্পিংয়ের সুযোগ হয়তো ওয়েস্ট বেঙ্গলের আশেপাশে আর কোথাও নেই। कौन सा वाला है हमारा टेंट? ये दोनों है।
দেখুন, এই হচ্ছে টেন্টগুলো একেবারে নদীর ধারে, আর এই ছিল ত্রিবেণীতে আমাদের টেন্ট। এই টেন্টটি ছিল দুজনের জন্য, দুটো ব্ল্যাঙ্কেট ছিল, বালিশ ছিল, খুব সুন্দর আয়োজন ছিল এখানে। তার পাশেই একদম নদী বয়ে চলেছে।
আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক দুটি নদীর মিলনস্থলে। আমার পিছনে এই দুটি নদী এখানে এসে মিলিত হয়েছে। এটি হচ্ছে রঙ্গিত নদী। এই রঙ্গিত নদী মিলিত হয়েছে এখানে এসে সোজা তিস্তা নদীতে। আর এই জায়গাটিকে কেন্দ্র করে এই টুরিস্ট স্পটটি তৈরি হয়েছে triveni. আর এই যে এদিকে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা কিন্তু সিকিমের পাহাড়। আর এই পার আসলে এদিকে হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্ট, আর এদিকে আমার পিছনে রয়েছে নদীর এপারে দার্জিলিং ডিস্ট্রিক্ট।
তিস্তা ও রঙ্গিত নদীর মিলনস্থলকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই স্পটটি। দুটি নদী মিলিত হয়ে একত্রিতভাবে বয়ে চলেছে তাদের নিজস্ব ধারায়। চাইলে আপনারাও সেই নদীর উপর বয়ে বেড়াতে পারেন বোটিংয়ে করে।
সন্ধ্যের সাথে সাথেই এখানে আয়োজন করা হতো ক্যাম্প ফায়ারের, তার সাথেই থাকতো বারবিকিউ চিকেন। ফ্রেন্ড সার্কেল বা ব্যাচেলারদের জন্য এটি ছিল এক আদর্শ জায়গা। অনেকেই এখানে এসে অ্যালকোহল পান করত, তাতে কোনো রেস্ট্রিকশন ছিল না।
তো সন্ধে হতে না হতেই এখানে বনফায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর এখানেই কিন্তু বারবিকিউ চিকেন করা হবে।
अच्छा, विकास तो सिक्किम में आए हैं, तो आप लोग भी जरूर आइए और एंजॉय करें यहाँ पे। तेरी मेरी कहानी नहीं बन गई, मैं तेरा हो गया, मैं तेरी हो गई, जहाँ जाए तू संग मुझे ले जा।
সন্ধেবেলা বনফায়ারের সাথে এই বারবিকিউ চিকেন খেতে খেতে সময় কেটে যাবে অনেকটাই। পরের দিন সকালে আপনারা চাইলে 200 টাকার বিনিময়ে এই তিস্তা নদীর উপরে বোটিং করে নিতে পারেন এবং রয়েছে river rafting.
দারুণ এক অভিজ্ঞতা, অবশ্যই এখানে এসে একবার ক্যাম্পিং করুন, অ্যাডভেঞ্চার ফিল হবে।
সিকিমের সেই বন্যার প্রভাব এই জায়গাটিতে এতটাই ছিল যে এখনও পর্যন্ত এই জায়গাটিকে স্বাভাবিক করে তোলা হয়নি। তিস্তা বাজার থেকে triveni ক্যাম্পিংয়ে যাওয়ার শেষ কিছুটা রাস্তা পুরোপুরিভাবে ভেঙে পড়ে আছে। তবে আশা করা যায় খুব তাড়াতাড়ি আবার এই জায়গাটি চালু হবে।